Maa Kali automobile workshop, super super quality গুড়ের বাতাসা, 21টাই লাইন। 14 হলের মেশিনটা আজকে বন্ধ আছে, উনুনের কাজ চলছে। মাল সব রাত্রেবেলায় বেরিয়ে যাবে। মা কালী অটোমোবাইলের সাকসেসফুল মেশিন। রোজ দিন 4টে ভাটি রানিং চলে, আজকে দুটো ভাটি ছাড়া হয়েছে, উনুনের রিপেয়ারিং চলছে। আর একটু জোরের পরে রাখ, মাল বসে যাচ্ছে দেখিস না।